আরে মাতবর সাহেব যে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তা বাবা মুতাহার, কেমন আছো? হঠাৎ এদিকে যে?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তা আপনার শরীর কেমন আছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছেন। তা মুতাহার, বাসার সবাই কেমন আছে বাবা?
জি মাতবর সাহেব, তা শুনলাম আপনি নাকি নতুন করে আরও ফ্যাক্টরি দিচ্ছেন।
হুম হুম বাবা মুতাহার, ঠিকই শুনছো। এই যে দেখছো জায়গা জমিগুলো পড়ে আছে, তাই আর কি। ও হ্যাঁ বাবা মুতাহার, আমার এখানে কিছু লোক লাগবে চাকরির জন্য। বাবা মুতাহার, লোক থাকলে দিও আমার অফিসে কাজ করার জন্য। ভালো বেতন বোনাস দেওয়া হবে, কাজের সুবিধা আছে, তাদের প্রতি বাৎসরিক বেতন বাড়বে, 12 মাসে 13 বেতন দেওয়া হবে। বুঝতে পারছো বাবা মুতাহার?
জি জি, আচ্ছা ঠিক আছে মাতবর সাহেব, আমি তাহলে লোকজন দেখছি। হ্যাঁ, শিক্ষাগত যোগ্যতা কেমন লাগবে?
শিক্ষাগত যোগ্যতা জিএসসি, পিএসসি, এসএসসি সবই লাগবে।
ও আচ্ছা ঠিক আছে, আমি এগুলা দেখতেছি। আচ্ছা মাতবর সাহেব, এগুলা কি টাকা পয়সা কত টাকা খরচ হয়েছে এসব করতে? রেল রড লোহা এগুলা কত টাকা খরচ হয়েছে টাক্সারগুলা করতে?
হুম হুম বাবা মুতাহার, হুম হুম বাবা মুতাহার, এগুলো সব রিঙ্গেল লোহা, ধরতে পারো টাকা। এখানে প্রায় 50,000 কোটি টাকার প্রজেক্ট একটা, বুঝতে পারছো বাবা মুতাহার? প্রায় 50,000 কোটি, তাহলে বুঝো কত লোক লাগবে।
ঠিক আছে মাতবর সাহেব, আজ তাহলে আমি যাই, আমি লোকজন নিয়ে আপনার সাথে আসবো। কেমন বেতন বোনাস দিবেন, লোকজন পছন্দ করবেন। অ্যাপয়েন্টমেন্ট কার্ড কি লগে লগে দিয়ে দিবেন নাকি দেরি করবেন?
না না বাবা মুতাহার, কাগজপাতি একবারে কনফার্ম করে দিব, বেতন ভালো বেতন দেবো আশা করি আমি। হ্যাঁ, মহিলা, পুরুষ, মেয়ে, ছেলে, যুবক, যুবতী, কিশোর, কিশোরী সব লাগবে।
মহিলা লাগেনি? মহিলা? আচ্ছা ঠিক আছে, জি
তুমি বুঝতেছো না বাবা, এখানে প্রায় 50,000 কোটি টাকার প্রজেক্ট, কত বড় প্রজেক্ট হতে পারে।
আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি।
এই যে দেখো, এই যে দেখো চারপাশে কত বড় প্রজেক্টটা আমার।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে লোকজন দেখতেছি। হ্যাঁ
ঠিক আছে বাবা মুতাহার, তাহলে দেখিও। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ঠিক আছে, আসি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম মাতবর সাহেব,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন মাতবর সাহেব?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আরে বাবা মুনির, এদিকে কোথায় যাচ্ছ তুমি?
হ্যাঁ, এই যে এদিকেই যাচ্ছি, আপনি নতুন বাসা বানাইছেন, এগুলা দেখতে আসছি। আমি মানুষের কাছে খালি শুনতেছি নতুন বাসা বানাচ্ছেন। আপনার বাড়ির পাশ দিয়ে তো নদী চলে গেছে, ওইখানে প্রচুর মাছ।
হুম হুম বাবা মনির, এই যে বিলের মতো জায়গাটা দেখছো, এখানে প্রায় প্রতিদিন 2 থেকে 2.5 মণ মাছ ধরা পড়ছে।
তাই নাকি? আচ্ছা, একদিন মাছ মারতে আমরা আসবো, মাছ মারতে দেবেন না?
হ্যাঁ হ্যাঁ বাবা মনির, অবশ্যই আইসো তাহলে। হ্যাঁ।